নমস্কার বন্ধুরা, স্বাদে বাঙালিয়ানা চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ছোলা আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। দেখুন, এটা সবাই যেরকম বানান সেরকম না, একটু অন্যরকমভাবে বানিয়েছি। চলুন গিয়ে দেখে নিই কীভাবে বানাতে হবে। ছোলা সবজিটা বানানোর জন্য আমি এটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, সারাদিন ভিজেছে। এখন আমি এটা 3-4 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটা এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে কমসে কম 6 ঘন্টা ভিজাতে হবে, আর যদি সময় থাকে তাহলে আপনারা সারা রাত্রিও ভিজিয়ে রেখে দিতে পারেন, তারপরে সকালে বানাবেন। এটার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে দেব দুটো টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ অর্ধেক করে নিয়েছি। দিয়ে দেব 4টা আলু, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এই হাফ চামচ মতন লবণ দিলাম, কেননা আমি আবার পরে দেব। দিয়ে দিলাম একটু হলুদ। এটা এখন প্রেশারের কুকারটা মুখটা লাগিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। আমি দুটো সিটি দিয়ে নামাবো। প্রেশার কুকারটা এখন আমি নামিয়ে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারটা খুলে টমেটোটা তুলে নেব, টমেটো পেঁয়াজটা। মিক্সির জার নিয়ে নিয়েছি। এখন আমি টমেটো আর পেঁয়াজটাকে পেস্ট করে নেব, স্কিনটা ফেলে দেব। এর মধ্যে দিয়ে দেব একটু আদা, কয়েকটা রসুনের কোয়া। এখন এটা আমি পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দেব। এটা আমি সাদা তেলে বানাবো। ছোলা সবসময় সাদা তেলে বানালে খেতে ভালো লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে। হচ্ছে দুটো তেজপাতা, দারচিনি, স্টার অ্যানিস, লবঙ্গ, একটু জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটু জিরা। সুন্দর করে ভেজে নেব, একটা সুগন্ধ আসা অবধি। যে মশলাটা পেস্ট করে রাখলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা এখন সুন্দর করে ভেজে নেব।
আমার একটা ভুল হয়ে গেছে, আমি যখন প্রেশার কুকারে ছোলাটা সিটি মারি তখন আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো। এক চামচ তেল দিয়ে দিয়েছিলাম ছোলাটার মধ্যে সিদ্ধ করার সময়, সেটা রেকর্ড হয়নি, আপনারা ওটা অবশ্যই দেবেন। দিয়ে দেব লবণ, হাফ চামচ লবণ দিলাম, কেননা যেহেতু লবণ আগে দেওয়া আছে। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব কালারের জন্য, কালারটা ভালো আসবে। এখন দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি, এটাও এখন ভালো করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। মশলাটা যত ভালো কষাবেন ছোলাটা খেতে ততই ভালো লাগবে। আলু ছোলা সব দিয়ে দেব, ভালো করে কষাবো। এটা আপনার রান্না করতে বেশি সময় লাগে না, শর্টকাটে হয়ে যায়। ছোলা সিদ্ধ যে জলটা রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিলাম। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। আলুগুলো আমি গোটায় রাখলাম, এই আলুগুলো খেতে ভীষণ টেস্টি হয়। এখন আমি এটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। এখন দিয়ে দেবো একটু আমি গরম মশলার গুঁড়ো, এটা আমার বাড়িতে বানানো গরম মশলা। একটু নেড়ে দেব, ধনে পাতা ছড়িয়ে দেব। এখন এটা হয়ে গেছে, এখন এটা আমি সার্ভ করছি। এই যে আমার ছোলার সবজিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে যদি দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করবেন। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে।